মাত্র তিন দিনে, শুধুমাত্র তিন দিনই চোখের পাতা হবে লম্বা, ঘন, কালো আর সুন্দর। মাত্র তিন দিনেই এই উপায়টা করে আমি নিজের চোখের পলক এরকম লম্বা, সুন্দর আর ঘন করেছি। আর এটা তোমরাও করতে পারবে এবং যারা যারা করেছে প্রত্যেকে বলেছে যে তোমাদের তাদের চোখের পলক আবার থেকে ঘন, লম্বা, কালো হয়েছে। বন্ধুরা, ছোটো ছোটো চোখের পলক কিংবা ছোটো পাতার ভুরু দেখতে প্রচণ্ড বাজে লাগে। আর একবার যদি এই উপায়টা করতে পারো, মাত্র তিন দিনই তো দেখবে তোমাদের চোখের পাতা আবার থেকে লম্বা, ঘন, কালো আর সুন্দর হয়ে যাবে। লাগবে না আলাদা করে কোনো মাস্কারা কিংবা পাতলা পাতলা ভুরু, সরু সরু ভুরু আঁকতে আর লাগবে না। কারণ এই ভুরু আর চোখের পাতা এত সুন্দর আর এত লম্বা হয়ে হবে যে এত ন্যাচারালি দেখতে লাগবে, যে সুন্দরভাবে গ্লো করছে, কালো হয়েছে, দেখতে খুব ভালো লাগবে। আট থেকে আশি প্রত্যেকেই আজকে উপায়টা করে নিজের চোখের পাতা কিংবা ভুরুকে আর চুলকে আবার থেকে কালো, লম্বা আর সুন্দর করে ফেলতে পারে। বন্ধুরা, প্রথমেই আমাদের যে জিনিস লাগবে সেটা হচ্ছে লবঙ্গ। লবঙ্গটাকে আমি ভালো করে ড্রাই রোস্ট করে নেবো, আর সাথে লাগবে মেথিও। এই আমি কিন্তু তিনটে পরিমাণে লবঙ্গ নিয়েছি। এই লবঙ্গে কিন্তু অ্যান্টি অক্সিজেন থাকে, মিনারেল থাকে, ভিটামিন থাকে, মাইক্রো মিনারেল থাকে, যাতে যার ফলে যে আমাদের আইব্রো বা চোখের পাতার যে চুল পড়ে যায় সেইখানটা কিন্তু আমাদের অনেকটা কমাতে হেল্প করে এবং নতুন চুল গজাতে অনেকটা হেল্প করে। এই লবঙ্গ আর মেথি কিন্তু আমাদের চুলের জন্য খুবই ভালো। এটাকে আমরা ভালো করে ড্রাই ড্রাই রোস্ট করে নেব। তো এটা মেথিটা তো লবঙ্গটা হালকা একটু ভাজা হয়ে যাওয়ার পর, মানে গরম তাওয়াতে তোমরা এটা করবে। তারপর আমি মেথি নিয়েছি, আর মেথিটাকে অল্প অল্প একটু না মানে চামচ দিয়ে নাড়িয়ে নেওয়ার পরে দেখবে একটু যখন মেথিটা গরম হয়ে যাবে অল্প অল্প ছিটকাবে, তার জন্য কিন্তু তোমরা এর উপরে একটা বাটি দিয়ে দেবে যতক্ষণ না এটা ভালো করে একটু রোস্ট হয়ে যাচ্ছে, তো মানে মেথিটা ছিটকাতে পারে, তাই জন্য একটা বড় সাইজের একটা বাটি দিয়ে দেবে। আর যেটা তোমরা পরিমাণটা বুঝে নেবে, এটা তোমরা পনেরো দিন বা এক মাস স্টোর করে রাখতে পারো, পনেরো দিন বানানোর কোনো প্রয়োজন নেই। তো এইভাবে ভালো করে তোমরা রেখে দেবে। রেখে দেওয়ার পর দেখো আমি তারপর এটাকে তুলে নিচ্ছি, এটা রোস্ট হয়ে গেছে, দেখো একদম কালো হয়ে গেছে, মেথিগুলো কালো হয়ে গেছে। তো এরপর এটাকে আমি ভালো করে গুঁড়িয়ে নেব। এখানে তোমরা শিল নোড়া দিয়েও কিন্তু এটা গুঁড়োতে পারো, বা তোমাদের যদি গুঁড়ো মানে এটা গুঁড়ো করার জন্য কোনো আলাদা কোনো অপশান থাকে সেটাও দিয়ে তোমরা এটাকে গুঁড়ো করতে পারো। আর শিলনোড়াতেই যদি করো দেখবে শিলনোড়াটা যেন পরিষ্কার হয়, কোনো রকম নোংরা বা জল যেন না থাকে। তো আমার আমি শিলনোড়াতে করে নিই, আমি এটা একটা খবর পরিষ্কার একটা খবরের কাগজ নিয়েছি, দিয়ে একটা কাঁসারে গ্লাস নিয়ে ভালো করে ঠুকে ঠুকে মানে এটাকে ভালো করে মিক্স করে নিচ্ছি। আর মিক্সটা একটু ভালো করে করতে হবে, মিক্সিংটা যেন খুব সুন্দরভাবে হয় অ্যান্ড মিহি হয়। তো দেখো আমি এটাকে আর এইভাবে তোমরা করতে পারো, এইভাবে করলে খুব সহজেই গুঁড়ো হয়ে যায়। মানে এইটুকু জিনিসের জন্য আবার শিলনোড়ায় যাওয়ার খুব একটা দরকার পড়বে না। দেখো মিক্সিংটা ঠিক কীরকম বেরোবে, একদম সুন্দর। আমি এক মাসের জন্য স্টোর করার জন্য এটা করেছি, তোমরা এটা এক মাস থেকে দেড় মাসও কিন্তু স্টোর করে রাখতে পারো। তো এটার সাথে এবার আমরা কয়েকটা জিনিস মেশাবো, সেটা হলো নারকেল তেল অ্যান্ড ভেজলিন। এই
নারকেল তেল আর ভেসলিন কিন্তু আমাদের যে পাতলা পাতলা ভুরুটা আছে সেটা কিন্তু আস্তে আস্তে মোটা করতে এবং সেখানে চুল গজাতে অনেকটা হেল্প করবে। এরকম চোখে যে পলকটা আছে, যে পলকগুলো আমাদের অনেকেই পাতলা হয়, সেটাও কিন্তু অনেকটা গ্রো গ্রো করতে অনেকটা হেল্প করে। তো নারকেল তেল তো আমাদের চুলের জন্য খুবই ভালো। আর এটার সাথে তোমরা এই যে দেখতে পাচ্ছ ক্যাস্টর অয়েলটা কিন্তু মেশাতে পারো, এটা অপশনাল, যদি থাকে তাহলে অবশ্যই মিশিও। আর যদি তোমাদের বাড়িতে ভিটামিন ই ক্যাপসুল থাকে সেটাও তোমরা ভালো করে এই মিক্স করতে পারো। তো এই তিন এই তিন চার থেকে চারটে জিনিস তোমরা যদি হাতের কাছে থাকে ভালো করে মিক্স করে নেবে, কোথাও যাওয়ার দরকার নেই, তোমাদের বাড়িতেই এগুলো থাকে। আর এইভাবে তোমরা মিক্স করার পর রাতে ঘুমোতে যাওয়ার আগে পাঁচ মিনিট আগে এইভাবে জাস্ট একটা ইয়ারবাডস নেবে, ইয়ারবাডস নিয়ে ভালো করে তোমাদের আইব্রোতে, চোখের পাতায়, আর যদি কোনো তোমাদের মাস্কারা শেষ হয়ে যায় সেই মাস্কারার যেই মানে যে এটা আছে সেটা ভালো করে ধুয়ে নিয়ে তোমরা কিন্তু ওখানেও কিন্তু এটা স্টোর করে রাখতে পারো। তোমাদের যে মাস্কারা এটা দিয়ে তোমরা চোখের পাতা পাতাতে মানে খুবই সহজে লাগিয়ে নিতে পারো, তোমাদের কিন্তু খুবই সুবিধা হবে লাগাতে। তো এইভাবে তোমরা লাগিয়ে রাখবে। দেখো আমার চোখের যে আইব্রোটা আছে কতটা মোটা, মানে কি বলবো, আমি কিন্তু এটা খুবই ইউজ করি, ইউজ করে করে কিন্তু আমার চোখের পাতাটা এরকম মোটা হয়েছে। মানে যাদের বলে না যে মানে ইউজ করতে হয় আস্তে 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 কিন্তু গ্রো হবে, তো আমি এইভাবেই আইব্রোতেও লাগিয়ে নিই এবং চোখের পাতাতেও লাগিয়ে নিই। আমার কিন্তু খুবই দারুণ একটা মারাত্মক রেজাল্ট দিয়েছে, তাই আমি তোমাদের সাথে শেয়ার করলাম। তো তোমরা কিন্তু অবশ্যই এটা ট্রাই করো আর কমেন্ট বক্সে এসে জানিও যে তোমাদের এই এই উপায়টা করে কীরকম লাগলো। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, আর আমার চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর দেখা হবে এরকমই কোনো
নিত্য নতুন বিউটি টিপস নিয়ে খুব তাড়াতাড়ি। আজকের মতো টাটা।